আমি অরিত্র কাছে যাব। অরিত্র।
দেখুন, আজকে যে আলোচনাটা হচ্ছে, এই আলোচনাটা অনেক বছর আগে শেষ করে গিয়েছেন আমি যাকে গুরু মানি সেই মহাত্মা গান্ধী। তিনি একসময় বলে গেছিলেন, এই যে concept of productivity, concept of technology, এই যে টাইম, স্পিড, ডেভেলপমেন্টস, এই কনসেপ্ট, এই শব্দ বন্ধনীটা, এটা পুরোটাই একটা পশ্চিমের চাপিয়ে দেওয়া কালচারাল কন্ট্রোলের টুল। এটা মহাত্মা গান্ধী বলে গেছিলেন।
আচ্ছা,
এইবার ঘটনা হচ্ছে, যখন নেহেরু গান্ধী ডিবেট হয়েছিল যে ইন্ডাস্ট্রিয়াল ইকোনমি প্রমোট করা উচিত, প্রযুক্তিকে অগ্রাধিকার দেওয়া উচিত, নাকি ভারতের প্রাইমারি সেক্টর ইকোনমিকে অগ্রাধিকার দেওয়া উচিত, এই নিয়ে নেহেরু এবং গান্ধীর মধ্যে যে বিখ্যাত ডিবেট, তার সামারি ছিল এটা যে ডেভেলপমেন্ট বলতে, প্রোডাক্টিভিটি বলতে কি বুঝি। এবং আমি আপনাকে আরও অ্যাডিশনাল কিছু তথ্য দিয়ে আপনাকে এটা বলতে চাই যে দেখুন, আমাদের এই মুহূর্তে 2000 মোটামুটি 23-23-এ যে সার্ভে লেটেস্ট পাওয়া যায়, সেখানে ভারতবর্ষে অ্যাভারেজ উইকলি কর্মীরা কাজ করেন 47 ঘন্টার কাছাকাছি। সেখানে আমরা সারা সপ্তাহে একজন কর্মী উৎপাদন করতে পারেন অ্যাভারেজ 8.7 ডলার মতো প্রোডাক্টিভিটি উৎপাদন করতে পারেন। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ধরুন Republic of Korea, Japan, America, এরা কাজ করছে ধরুন অ্যাভারেজ 36 ঘন্টা কিংবা ধরুন 37 ঘন্টা, 35 ঘন্টা। জার্মানি, কানাডা এরা করছে 34 ঘন্টা, 32 ঘন্টা। অথচ তাদের সপ্তাহান্তে যে প্রোডাক্টিভিটির যে তাদের যে উৎপাদন, সেই সংখ্যাটা দাঁড়াচ্ছে আমাদের থেকে প্রায় ডবল, $13, জাপান $39, শ্রীলঙ্কা প্রায় $16। এইবার ঘটনাটা হচ্ছে, তার মানেটা যেটা দাঁড়াচ্ছে যে কত ঘন্টা কাজ করছি তার সাথে আমার কোয়ালিটির কোনো সম্পর্ক নেই। আমার প্রশ্ন হচ্ছে, যদি জনসংখ্যা একটা বড় প্রবলেম হয়, তাহলে আমি একটা 8 ঘন্টা, 8 ঘন্টা, 16 ঘন্টা একজনকে না কাজ করিয়ে আমি আরেকটা লোককে তো একই, আমি যদি টাকা দিয়েই বিচার করি তাহলে আরেকজন লোককে আমি এমপ্লয়মেন্ট দিতে পারি। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে যে ধরুন আজকে সারা পৃথিবীতে যেখানে মহিলাদের কর্মক্ষেত্রে যুক্ত করার একটা প্রচণ্ড টেন্ডেন্সি হচ্ছে, আমরা সেখানে যদি এই লার্জ ওয়ার্ক আওয়ারের কনসেপ্টটা ধরে নিই, যেটা জাপান কিন্তু অনেকাংশে যেটা বুঝতে পেরেছে কেয়ার গিভিং ইন্ডাস্ট্রি, আমাদের যে কোনো পরিবারে মেয়েদের একটা বড় অংশ হচ্ছে কেয়ার গিভিং। ফলে কেয়ার গিভিংয়ের যদি 12 ঘন্টা 16 ঘন্টা তাদেরকে একটা জায়গায় আটকে রাখা যায়, তাহলে মেয়েরা কর্মক্ষেত্রে আসতে পারবেন না। জাপান ফেস করেছে, জাপান তাদের পলিসি চেঞ্জ করেছে। ধরুন আজকে ইমার্জেন্সি পরিষেবা যেগুলো, ধরুন থানাগুলো, আমি যদি লোকাল থানাই ধরি, এক একজন থানায় একটা লোকের 8 ঘন্টা কাজ করার কথা, কিন্তু আসলে তারা কাজ করেন 15 থেকে 16 ঘন্টা।
ঠিক।
আমি বিভিন্ন থানায় ভিজিট করে দেখেছি, তার কারণটা কিন্তু এটা নয় যে কেবলমাত্র ওয়ার্কলোড বেশি, তার কারণটা এটা যে বিভিন্ন পজিশনে লোক নেওয়া হয়নি। ফলে একজন সাব ইন্সপেক্টর বা এএসআই দুজন সাব ইন্সপেক্টরে কাজ করছে, সেই কারণে সে সকালবেলার যে কাজটা সেটাও করছে, দুপুরবেলার যে কাজটা সেটাও করছে, রাত 9টায় যে ম্যাটারটা ঢুকছে সেটাও তাকে এন্ট্রি নিতে হচ্ছে। যেহেতু আমার উল্টো দিকে ডিরেক্টর সাহেব রয়েছেন, তিনিও সহমত হবেন যে আমরা যদি শুটিং করতে যাই, আমরা সকালবেলা শুটিং শুরু করলাম, যখন 10টা থেকে শুটিং শুরু করছি, আমার যে পরিমাণ এনার্জি, যে পরিমাণ এনগেজমেন্ট থাকে, লাঞ্চের পর বিকেলের পর কিন্তু আস্তে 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 প্রোডাক্টিভিটি ডিমিনিশ হয়ে যাচ্ছে। আমি যখন থার্ড শিফটে 2.75 শিফটে ঢুকে যাচ্ছি, যখন ওটা 13 ঘন্টা 14 ঘন্টা কাজ হচ্ছে, তখন না একজন অভিনেতা তার বেস্ট পারফরমেন্স দিচ্ছেন, না একজন ডিরেক্টর নিজের মতো করে 100% ভাবতে পারছেন, না একজন ক্যামেরা পার্সন বা কোনো একজন কুশীলব যিনি ফিল্ডে রয়েছেন তিনি করতে পারছেন। ফলে প্রোডাক্টিভিটি যদি আমরা বাড়াতে পারি তাহলে অবশ্যই জিডিপি বাড়বে।
সম্প্রতি বাংলার টেলিফিল্ম বা টেলি ইন্ডাস্ট্রিতে এই কাজের সময় প্রযোজকদের একটা বিরাট বড় বিদ্রোহের বা বিপ্লবের কারণ হয়েছে এবং এ নিয়ে অনেক দূর জল গড়িয়েছে। সেখানে কোথাও কোথাও সিন্ডিকেট থিওরি এসছে। তাহলে কি ধরে নেব এই কাজের সময়টা কাউন্ট করা হচ্ছিল বলে সিন্ডিকেট থিওরি এলো, নাকি সিন্ডিকেট থিওরিকে যারা কমব্যাট করছিলেন তাদের সত্যি সত্যি নিজেদের পক্ষে কিছু বলবার আছে? আমি পার্টিকুলারলি এটা ইন্ডাস্ট্রি স্পেসিফিক কোয়েশ্চেন করলাম কিন্তু।
দেখুন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে টেকনিশিয়ান গিল্ডের যে সমস্যাটা তৈরি হয়েছে সেটা শুধুমাত্র কাজের সমস্যা দিয়ে নয়, ডিরেক্টর এবং গিল্ডের মধ্যে প্রথম ও প্রধান যে কারণে উভয় পক্ষই কমন সাফার করেছেন সেটা হচ্ছে মার্কেট ক্রাইসিস বা বাজেট। আমার কাছে যদি 100 টাকা থাকে এবং আমি যদি 100 টাকার রোজগার করার মতো আমার পরিবেশ থাকে, তাহলে আমি 100 টাকাকে যথাযথভাবে ব্যবহার করব। কিন্তু যেই মুহূর্তে আমার বাজার ছোট হয়ে যাবে তখন আমাকে কিন্তু জোর করে লোককে কাজ বেশি করাতে হচ্ছে, অথবা আমাকে যে লোকটা মানে লোককে কাজ থেকে ছাঁটাই করে দিতে হচ্ছে। তার কারণ কিন্তু কর্মঘণ্টা নয়, তার কারণটা হচ্ছে বাজারের পরিধি ছোট হয়েছে, সেটা হল কমেছে কিংবা নাম্বার অফ কন্টেন্ট কমেছে। সেই কারণে ডিরেক্টর বলছেন যে আমি তিনটে লোকের কাজ দুজনকে দিয়ে করে দিতে পারবো, একজনকে লাগবে না। কিন্তু ফেডারেশন তখন বলছে যে আমার এখানে এমপ্লয়মেন্ট ক্রিয়েট করো। ফলে এমপ্লয়মেন্ট ক্রিয়েশনের জন্য ফেডারেশন যে লড়াইটা করছে সেটাও যেমন ঠিক, আবার অন্যদিকে ডিরেক্টর বাজেটের জন্য তাকে যেহেতু কিছু লোক ছাঁটাই করতে হচ্ছে সেটাও ঠিক। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো এরকম পলিসি এনেছেন, আগে টেলিভিশনে হতো যে সারা রাত ধরে কাজ হচ্ছে, এই যে 14 ঘন্টার পলিসি যেটা লেটেস্ট আর্টিস্ট ফোরাম এনেছে, এটা একটা বেঞ্চমার্ক মুভ বলে আমি মনে করছি।
বেশ, তাহলে এবার সুজিত বাবুর কাছ থেকে শুরু করব।
অ্যাকচুয়ালি এই 90 ঘন্টা এই কথাটা নিয়ে যে বিতর্ক উঠেছে, এই জায়গা থেকে না আমি কোট আনকোট 90 ঘন্টা ওইভাবে ধরি না, আমি এটাকে একটা মানসিকতা হিসেবে ধরছি।
বেশ বেশ,
আর অনেকটা সময় ধরে কাজ করতে হয় এবং সেটা সারা বছর ধরে নয়, এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আলাদা আলাদা প্যারামিটারের ব্যাপার আছে। যেমন আমাদের ক্ষেত্রে দিয়ে যদি আমি বলি, আমি অন্যান্য সেক্টর সম্বন্ধে এটা জানি না, ধরুন একটা ছবি করব, একটা 30 দিন 40 দিন ধরে ছবি করব, সেই শুটিং পিরিয়ডটা একরকম, তার প্রি প্রোডাকশানটা একরকম, আর তার আগে যখন আমি লেখাটা কনসিভ করছিলাম তখন সময়টা আমার একরকমভাবে যায়। আমরা এই খাদানেই যদি বলি, খাদানে আমরা অ্যাভারেজ 16 ঘন্টা শুটিং করেছি, নইলে করতে পারতাম না।
আচ্ছা,
ওই যে মার্কেট ছোট হয়ে গেছে বলছে, মার্কেটটা ছোট হয়ে যাওয়ার পিছনেও আবার ওই 8 ঘন্টা ওই মানসিকতা সব কিছু মিলেই অনেক কিছু মিলেমিশে এসছে, একদিনে একটা কিছু তো হয় না।
তো আমরা 16 ঘন্টা করে কাজ করেছি এবং যখন আমাদের রিলিজের আগে পোস্ট প্রোডাকশন লম্বা সময় চলছিল, রিলিজের আগে 10-12 দিন ধরে আমরা অলমোস্ট 24 ঘন্টায় কাজ করেছি। কেউ না কেউ, কেউ এই 2 ঘন্টা ঘুমিয়ে নিচ্ছে, তো তারপরে 2 ঘন্টাও ঘুমিয়ে নিচ্ছে, এইভাবে কাজ করেছি, নইলে আমরা এটা করতে পারতাম না। তো সেটার ফসল আমরা পাচ্ছি। ওই লড়াইটা লড়তে হবে, ওই সময়টা দিতে হবে, তা নাহলে আপনি গ্রো করবেন না। সেটা সারা বছর সারা জীবন ধরে নাও হতে পারে, কারণ এমনিও আমাদের ওয়ার্ক লাইফ খুব কম সময়ের জন্য। আমরা এমনি বড্ড বেশি চা দোকানের আড্ডা, চা দোকানে থেকে মানে বিশ্বনীতি, বিশ্ব অর্থনীতি তৈরি করা, ক্রিকেটের প্ল্যানিং করে দেওয়া এবং প্রতিবেশী দেশেদের কিভাবে চলতে হবে সেটাও করে দেওয়া, এতে আমরা অনেকটা সময় দিয়ে দিই। আমি খালি মানসিকতার কথা বলছি, কিন্তু কাজের ক্ষেত্রে আমাদের প্রবলেম হয়। সারা বছর যে মানুষটা বসে থাকে তাকেও যদি আপনি 10 দিনের কাজ দেন, তখন দেখবেন ওই দিন যদি ওকে 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করতে, এতটা কাজ করা যায় না। এইটা। আর প্রোডাক্টিভিটি সত্যি একটা সময়ের পর কমতে থাকে, এটাতে আমি বিলিভ করি, কিন্তু তারপরেও কখনো কখনো আপনাকে কিছু কিছু সময় এটা করতে হবে এবং আপনাকে নিজেকে ওই এনার্জিটা দিতে হবে প্রোডাক্টিভিটি যাতে প্রপার থাকে। আর প্যাশনকে আমরা বড্ড বেশি ফ্যান্টাসাইজ করে নিচ্ছি। মানে এটা প্যাশন, প্যাশন বলতে খালি ছবি আঁকা, ফটোগ্রাফি, সিনেমা করা, গান বাজনা করা, এটাকে বলে ফেলি। প্যাশন বলতে আমি যদি ডক্টর হতাম এবং আমি ওটা যদি প্যাশনেটলি না করি তাহলে আমি কি করে হলাম? প্যাশন সব কিছুতেই প্যাশনেটলি করা উচিত। আমি তো মানে খাইও খুব প্যাশনেটলি, আমি খুব অল্প খাই কিন্তু খুব প্যাশনেটলি খাই, খুব অল্প সময়ের মধ্যে সেটাকে খেয়ে ফেলি এবং বিশেষ করে আমি পটিও করি খুব প্যাশনেটলি, খুব আনন্দের সঙ্গে। তা আমার মনে হয় প্যাশনটা সব কাজের সঙ্গেই থাকা উচিত। আর যদি মনে হয় না আমি ডিসকানেক্টেড হয়ে যাচ্ছি, তাহলে ওটা না করাই উচিত। আর যদি ওই অল্প সময় নির্দিষ্ট সময়ের মধ্যেই বেঁধে রাখতে চান তাহলে সৌরভ গাঙ্গুলি পেতাম না, ব্যারেটো পেতাম না, বিরাট কোহলি পেতাম না, সচিন পেতাম না, মানে আমরা এগুলোও পেতাম না। কিন্তু
ঠিক, মারাদোনাও পেতাম না।
সুজিতবাবু যেটা বলছেন সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উনি যেটা তৈরি করছেন সেটার থেকে উনি বিযুক্ত হচ্ছেন না।
ইয়েস, অ্যালিয়েনেশন নেই, যেটা অরিত্র বলছিল।
হ্যাঁ, এইটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। এক্স্যাক্টলি। যেমন ধরুন খুব স্বাভাবিকভাবে সুজিতবাবু যখন ছবিটা বানাচ্ছেন তখন উনি মানে এখানে প্যাশনের গুরুত্বটা এইখানে, রতন টাটা যখন একটা গাড়ির কল্পনা করছেন তখন ওইখানে ওর প্যাশনের জায়গাটা রয়েছে। হ্যাঁ, তো সেইখানে সে যতটা সময় দেবে সেখানে দাঁড়িয়ে একজন শ্রমিক বা এবং শ্রমিক সে মস্তিষ্কগতভাবেও সে শ্রমিক, শ্রমিক ওরকম হয় না যে সবসময় মানে hand labour and head labour এর মধ্যে যে মানে একটা পার্থক্য রেখা আমরা টানি। হ্যাঁ, সেক্ষেত্রে কায়িক শ্রমের ক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগে, কষ্টটা অনেক বেশি হয়। মানসিক শ্রমের ক্ষেত্রেও যে মেন্টাল ওয়েলবিং, এইটা হচ্ছে আমাদের ভারতীয়দের না একটা অদ্ভুত সমস্যা আছে। মেন্টাল ওয়েলবিং জিনিসটাকে আমরা বেসিক্যালি পাত্তাই দিই না, and this is nothing but an expression of patriarchy. চায়ের দোকান গ্রিসে যেমন জিমনেশিয়াম ছিল, সেরকম আমাদের গ্রামগুলোতে চণ্ডীমণ্ডপ ছিল, আর আমাদের শহরগুলোতে সেই চণ্ডীমণ্ডপের মিনিয়েচার ফর্ম কিন্তু চায়ের দোকান। আমি নিজে ট্রেড ইউনিয়ন করার পাশাপাশি একটু একটু লেখালেখি করে থাকি, কিছু গবেষণামূলক কাজকর্মও করে থাকি। চায়ের দোকান থেকে আমি অনেক কিছু পাই, এমনকি গবেষণার মতো উপাদানও পাই, এবং সেগুলো কিন্তু মোটামুটিভাবে যদি বলা হয় আন্তর্জাতিকভাবেও সেগুলো প্রশংসিত আর কি।
আমিও বিষয় পেয়েছি কিছু,
বেশ, খুব ইন্টারেস্টিং হয়ে উঠেছে, জমে উঠেছে।
আমি অনেক
বলুন বলুন
আমি
বিষয় পাই ওখান থেকে।
বলুন, কে?
একটা অনেক বলে দিই।
নীলাদ্রি বাবু? হ্যাঁ প্লিজ।
না, আমি একটা ছোট্ট করে বলে দিই, আমাকে ধরে যখন বলা হলো, সেটা হচ্ছে ধরুন আমি আমার সিনেমা বানাই, ফাইনালি গিয়ে সেলিব্রেশন আমাকে নিয়ে হয়, যেহেতু ছবিটা আমি ওন করি, আমার নাম যায় ওইভাবে।
হ্যাঁ, আমি তিনজনের কথাই নেবো এক এক। বলুন।
কিন্তু ধরুন যে মানুষটা ওখানে জল দিচ্ছিল, সে জলের পরিষেবাটা না দিলে বাকি পুরো ইউনিট জল দিচ্ছিল, খাবার পুরো ইউনিট কাজ করতে পারবে না। সে সেটা ভালোবেসে না করলে তার কেরিয়ার গ্রো করবে না, কিন্তু তাকে তার কেরিয়ার গ্রো করতে হবে।
নিচে একটা বিরাট বড় শপিং মল আছে, এখানে যারা নিরাপত্তা রক্ষীর কাজ করেন তাদের কাছে গিয়ে যদি আমি 90 ঘন্টা 8 ঘন্টা সব বলি না, ওরা হাঁ করে তাকিয়ে থাকবে আমার দিকে। তার কারণ ওরা 12 ঘন্টার কমে দিনই দেখেনি আজ পর্যন্ত, কাজের দিন।
দিন দেখেন, ঠিক, correct.
কোথাও একটা হিপোক্রেসি থেকে যাচ্ছে আমার মনে হচ্ছে যখন আলোচনা করছি।
Profession of passion and a profession.
And a profession of compulsion.
Not, it may not be compulsion. It may not be compulsion.
কেন কম্পালশন নয়? আমাদের মতো দেশে স্রেফ রুজি রুটির জন্য অনেক মানুষ অনেক কাজ করতে যান বাধ্য হয়ে।
It may not be compulsion, but it is a profession.
হ্যাঁ,
It is a profession. The profession of passionটাকে কিন্তু তুমি একদম আলাদা করে দাও।
বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।